নমস্কার বন্ধুরা, আমি palash biswas আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, এই nil joba গাছ এবং nil joba গাছে কুঁড়ি ঝরে যাচ্ছে, অনেকের কুঁড়ি কিছুতে খেয়ে নিচ্ছে, খাওয়া খাওয়া হয়ে যাচ্ছে, ফুল ফুটছে না আর একেবারে কুঁড়ি আসছে না। এই রকম সমস্যা যাদের, আজকের ভিডিওটা কেবলমাত্র তাদের জন্য। কিছুদিন আগেই nil joba গাছের সেপ্টেম্বর মাসের কেয়ার দিয়েছি। এটা অ্যাজ ইউজুয়াল যেরকম সবার গাছের হয় সেই রকম কেয়ার দিয়েছি, মানে যাদের গাছে কোনো সমস্যা নেই। কিন্তু এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যাদের এই সমস্যাগুলো দেখা দিচ্ছে, অর্থাৎ ফুল আসছে না, কুঁড়ি ঝরে যাচ্ছে, কুঁড়ি সম্পূর্ণভাবে ফোটার আগে কিছুতে খেয়ে নিচ্ছে বা খাওয়া খাওয়া হয়ে যাচ্ছে, সেই রকম সমস্যা যাদের, আজকের ভিডিওটা কেবলমাত্র তারাই করবেন কেয়ারটা। আগের ভিডিওর সাথে গুলিয়ে ফেলবেন না দয়া করে। তো কি কেয়ার নিলে প্রচুর পরিমাণে ফুল পাবেন এবং কোন কেয়ার কি খাবার দিলে আপনার গাছ ফুলে ফুলে ভরবে, সেটাই আজকের বিস্তারিত বলবো। তো ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। সাবস্ক্রাইব করলে অনুপ্রেরণা পাই আগামী ভিডিওর জন্য। তো বন্ধুরা, এই সময় রোদ বৃষ্টির লুকোচুরি খেলা চলছে, কখনো হেঁপে বৃষ্টি হচ্ছে, কখনো আবার চড়া রোদ, কিন্তু গাছকে তো খাবার দিতেই হবে। কারণ টবেতে আমরা গাছ করি যখন, তখন বাইরে থেকে খাবার না প্রদান করলে তাহলে কিন্তু একটা সময় টবের মাটিতে যে খাবার সেটা কিন্তু শেষ হয়ে যাবে। তো সেই জন্য যারা মাটিতে গাছ করেন টব ছাড়া, তারা কিন্তু এই খাবার না দিলেও সেরকমভাবে চলে যায়, কারণ মাটি থেকে শিকড় চালিয়ে গাছ কিন্তু খাদ্য সংগ্রহ করে নেয়। কিন্তু টবে করতে গেলে একটা বিশেষ খাবারের কিন্তু প্রয়োজন আছে। তো দেখুন, এইসব ডালগুলো দেখছেন যেগুলো, এগুলো কিন্তু এখনও পর্যন্ত কুঁড়ি নেই, মানে ফুল ফুটে গেছে। তো সেই ফুল ফুটে যাওয়ার পর আমাদের যেটা করতে হবে যে এই ডালগুলোকে কিন্তু প্রুনিং করে দিতে হবে, তাহলে কিন্তু অজস্র ডাল বেরোবে এবং যত নতুন ডাল আনতে পারবো, যত নতুন ব্রাঞ্চ সৃষ্টি করতে পারবো, তত বেশি পরিমাণে গাছটাও যেমন দেখতে সুন্দর লাগবে, ঝোপালো হবে, তেমন কিন্তু অজস্র পরিমাণে কুঁড়ি এবং ফুল আপনারা গাছ থেকে পাবেন। তো আজকের ভিডিওটা যে বিষয়গুলো নিয়ে বললাম সেইগুলো নিয়ে আলোচনা করব। আর এই দেখুন, পাতার ভেতরে যে পাতা ছিদ্রকারী পোকা, তারাই কিন্তু কুঁড়িগুলোকে খেয়ে নেয় এবং ফুলগুলো কিন্তু ফোটে না। কুঁড়িগুলো যখনই আঘাতপ্রাপ্ত হবে তখনই কিন্তু আর সেটা ফুলে রূপান্তরিত হবে না। আর এছাড়াও অনেকের পাতা হলুদ হয়ে যাচ্ছে গাছের এবং কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়ছে। তো আজকের যে মাটিতে খাবারটা দেওয়া দেখাবো এবং যে কেয়ারটা করতে বলবো সেই কেয়ারগুলো স্টেপ বাই স্টেপ করবেন, আপনাদের গাছের কোনো সমস্যা এই nil joba গাছে থাকবে না। তো এই যে গাছটা দেখছেন যে যথেষ্ট ঝোপালো এবং প্রচুর ব্রাঞ্চ আছে, এবং এই যে মিডিয়াটা এই সময় কিন্তু ভিজে থাকার দরুন আমরা কিন্তু মিডিয়াটা খোঁচাবো না বা খোঁচাখুচি করতে যাব না, তাতে করে কিন্তু অনেকটা করে মাটি উঠে যাবে বা উঠে গিয়ে কিন্তু সমস্যা হবে যে গাছের শিকড়ের ক্ষতিগ্রস্ত হতে পারে। তো পাতা খেয়েছে দেখছেন পোকায়, তো আমারও এই সমস্যা হচ্ছে। তো এই ক্ষেত্রে আমি বলবো যে ডাইমেথয়েড 30 এই কম্পোজিশনের কীটনাশক টাটা টাফগার, রোগার, রোগার প্লাস এরকম কিন্তু আছে, তা সেইগুলো কিন্তু আপনারা স্প্রে করতে পারেন 3 দিনের ব্যবধানে যাদের গাছের পাতা খেয়ে নিয়েছে বা খাচ্ছে তারা। তো দেখুন আমি এই জবা গাছের ডালটা কিন্তু নীল জবা গাছের কেটে ফেললাম, এটাকে আমি ফেলবো না, এটাকে প্রতিস্থাপন করব এবং এখান থেকে কিন্তু নতুন গাছের সৃষ্টি হবেই। তো রুট হরমোন পাউডার লাগিয়ে বসিয়ে দিলে 100% ডাল কিন্তু বেরোবে। তো চলুন কি খাবারটা দিতে হবে আগে দেখে নিই, কুঁড়ি আর ফুল বেশি করে পেতে গেলে। তো এখানে দেখতে পাচ্ছেন 5 টেবিল চামচ, 10 বা 12 ইঞ্চি টবের জন্য বলে দিচ্ছি, 5 টেবিল চামচ পরিমাণে নেবেন কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট নিয়েছি আমি। আপনাদের কাছে যদি গোবর সার 1 বছরের পুরনো থাকে তাহলে সেটাও ব্যবহার করতে পারেন। আর এটা দেখুন মিউরেট অফ পটাশ, এটা 1 টেবিল চামচ নিয়েছি। আর তার সাথে রয়েছে যেটা নিমখোল পাশে, এই নিমখোল 1 টেবিল চামচ নিতে হবে। এটাও কিন্তু মাটি থেকে পোকাগুলোকে দূর করবে এবং মাটি কিন্তু শুদ্ধ করবে, পোকামাকড় থাকবে না সেরকমভাবে। তার সাথে পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা, কুঁড়ি হলুদ হয়ে যাওয়ার সমস্যা কি দূর করে দেবে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট। আর যেটা দেখছেন এই হলুদ রঙের হালকা, এটা হচ্ছে অনুখাদ্য, মোবোমিন বা অ্যাগ্রোমিন ম্যাক্স এই জাতীয় যে অনুখাদ্যগুলো সেগুলো ব্যবহার করতে পারেন। এটা ভীষণ পরিমাণে দরকার, কুঁড়ি ঝরবে না, পাতার যে হলুদ হওয়ার সমস্যা, গাছে যে ক্লোরোসিস হওয়ার একটা সমস্যা থাকে, সেই সকল সমস্যাগুলো কিন্তু মিটিয়ে দেবে এইভাবে যদি আপনারা খাবারগুলোকে তৈরি করেন, যে রেশিওতে দেখালাম এইভাবে যদি অনুপাত করে নিয়ে আপনারা ভালো করে মিশিয়ে নিতে হবে খাবারগুলো নিয়ে আপনারা যদি টবের মাটিতে প্রদান করেন। এবং এই খাবারটা প্রদান করতে হবে 15 দিনের ব্যবধানে, যাদের কাছে এই রকমভাবে ফুল আসছে না বা কুঁড়ি আসছে না। তো আমি বলবো এইভাবে কেয়ার করুন, 100% কিন্তু নীল জবা গাছ ফুলে ভরবে এই পরিচর্যায়। তো এই খাবারটা 15 দিনের ব্যবধানে দেওয়ার পাশাপাশি আরও কিছু খাবার গাছকে প্রদান করতে হবে, না হলে কিন্তু সম্পূর্ণ হবে না খাদ্য যে প্রক্রিয়াটা। তো এই খাবারটা ভালো করে মিশিয়ে নেওয়ার কারণ হচ্ছে গাছের ফিডার রুটগুলো যাতে সুন্দরভাবে চারিধার থেকে খাদ্য সংগ্রহ করে নিতে পারে, সেই জন্যই এই ব্যবস্থাপনা। আর মাটিটা চট করে বলে দিই, যারা নতুন এনে বসাবেন তাদের জন্য মাটি নেবেন আপনার বাগানের 40%, তার সাথে 30% মিশিয়ে নেবেন লাল মোটা দানার বালি, আর বাকি 30% নেবেন ভার্মি কম্পোস্ট বা 1 বছরের পুরনো কাউডাং কম্পোস্ট বা গোবর সার থাকলে সেটা। তো এই নিয়ে কিন্তু মিডিয়া করে যারা নতুন বসাবেন নীল জবা গাছ তারা এইভাবে বসিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর অবশ্যই যে এই খাবার যখনই আপনি গাছকে প্রদান করবেন তখন একটা জিনিস খেয়াল রাখবেন যে টানা বৃষ্টি হচ্ছে এরম সময় করবেন না, বৃষ্টি রোদ এই রকম যদি লুকোচুরি খেলা চলে তাহলে অবশ্যই করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর গাছটাকে যদি একদিন খাবার দেওয়ার পরে শেডেতে রাখেন তাহলে আরও বেশি ভালো হয়।
তাহলে কিন্তু যদি পরবর্তীকালে অতিরিক্ত বৃষ্টি নামে তাতে খাবার ধুয়ে বেরিয়ে যাবে না। তো দেখুন এই যে খাবার মানে দেবো আমি কিন্তু টবের মিডিয়ার উপরে জাস্ট গরমকালে যেরকম মালচিং করে সেই রকমভাবে দিয়ে সামান্য জল দিয়ে দেবো, কারণ মাটি ভিজে আছে, বেশি জল দেওয়া যাবে না। তো সামান্য জল দিয়ে দেবো যাতে মিশতে মাটির সাথে সুবিধা হয় খাবারগুলোর, সেই কারণে এইভাবে কিন্তু জাস্ট মালচিংয়ের মতন করে আমি কিন্তু সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। এর ফলে হবে কি যে খাবারগুলো ধীরে ধীরে কিন্তু টবের মধ্যে প্রবেশ করবে মাটির মধ্যে এবং গাছ সেটা কিন্তু খুব ভালোভাবে গ্রহণ করবে। তো এই খাবারটা দিন, যদি ফুল না আসে, কুঁড়ি না আসে, আপনারা বলবেন যে আসেনি তোমার এই পরিচর্যায় পলাশ। আর যদি এসে থাকে তাহলে অবশ্যই জানাবেন। আর আমি জানি যে এইভাবে খাবার দিলে, এই খাবারগুলো সঠিকভাবে দিলে, সঠিক দিনের ব্যবধানে দিলে আপনার গাছ কিন্তু ফুলে ভরবে। যদি গাছে দেখেন সবুজ সবুজ পোকা বা লেদা পোকা যেটাকে বলা হয়, তাহলে অবশ্যই প্রোফেক্স সুপার নামে যে কীটনাশক আছে সেটাকে ব্যবহার করবেন। দেখবেন যে আপনাদের গাছের পোকা কিন্তু খুব তাড়াতাড়ি চলে যাবে, মারা যাবে। তো এইভাবে কেয়ারটা করতে হবে, কীটনাশকের ব্যবহার করতে হবে। আর যাদের কাছে পাতা কুঁকড়ে যাচ্ছে, কুঁড়ি বামন আকৃতি বা খর্বাকৃতি হয়ে যাচ্ছে, তারা এই কাকা কীটনাশকটা অবশ্যই করে ব্যবহার করবেন। যাদের গাছের পাতা কুঁকড়ে গেছে তারা দুদিনের ব্যবধানে 1 লিটার জলে 1 ml পরিমাণে নিয়ে বা 1.5 ml পরিমাণ নিয়ে আপনারা কিন্তু গাছে স্প্রে করে দেবেন, অবশ্যই বিকেলবেলা বা সন্ধ্যাবেলার দিকে। আর প্রোফেক্স সুপার 1 লিটার জলে 1 ml নেবেন। আর যদি টাটা টাফগার বা রোগার, রোগার প্লাস এগুলোও যদি নেন তাহলে 1 লিটার জলে 1 ml নেবেন, নিয়ে সেগুলো কিন্তু স্প্রে করে দেবেন। একমাত্র কাকা 1.5 ml অবধি নেওয়া যেতে পারে। আর যতদিনের ব্যবধানে বললাম আক্রান্ত গাছে ঠিক ততদিনের ব্যবধানে করেই কীটনাশকগুলো প্রয়োগ করবেন। কীটনাশক প্রয়োগ করতে হবে যদি পোকামাকড় মুক্ত থাকে গাছ, তাহলে দেখবেন সঠিক পরিমাণে যে খাবারগুলো দেখাচ্ছি সেই খাবার দিলে রেজাল্ট 100-এ 100% আপনারা পাবেন। কিন্তু যদি পোকায় গাছ আক্রান্ত করে দেয়, পোকামাকড় দ্বারা আক্রান্ত হয় গাছ, তাহলে কিন্তু শুধু খাবার দিলে হবে না, এই কারণে কীটনাশকের ব্যবহারটাও করতে হবে। কারণ গাছ আমাদের যেমন শরীরের রোগ প্রতিরোধক শক্তির জন্য আমরা ওষুধ খাই, গাছকেও কিন্তু এই পোকামাকড়ের হাত থেকে বাঁচাতে গেলে আমাদের কীটনাশক প্রয়োগ করতে হবে। আর মাটিতে খাবার দেওয়ার ঠিক দুদিন পরে আপনারা একটা মানে যে কোনো সিউইড বেস ফার্টিলাইজার, আমি বায়োভিটাএক্স দেখাচ্ছি বলে যে এটাই করতে হবে বা কি মানে এরকমই করতে হবে এমনটা কোনো নয়, আমি আমার বাগানে ব্যবহার করি তাই দেখাচ্ছি। তো যে কোনো সিউইড বেস ফার্টিলাইজার দিতে পারেন। আমি বায়োভিটাএক্স ব্যবহার করি, কখনো অলউইন গোল্ড সুপার ব্যবহার করি, কখনো আবার সাগরিকা ব্যবহার করি। এরকম যে কোনো একটা অনুখাদ্য কাম কিছুটা প্ল্যান্ট গ্রোথের কাজ করে থাকে। তো সেই জন্য এই সিউইড বেস ফার্টিলাইজার দেবেন। যে কোনো জবা গাছের ক্ষেত্রে কিন্তু একেবারে ধন্বন্তরীর মতো কাজ করে, দারুণ কাজ করে। তো এটাকে দিতে হবে 1 লিটার জলে 1 ml নিয়ে আপনারা ভালো করে ঝাঁকিয়ে স্প্রে করে দেবেন গাছে। তো এই গেল সমস্ত টোটাল পরিচর্যা। আশা করি খুব ভালো থাকবেন।
গাছও ভালো থাকবে। আর তার সাথে সাথে যেটা বললাম, এই যে ডাল কাটাই ছাঁটাইয়ের পরে কিন্তু প্রতিস্থাপন করে দেবেন আর নতুন গাছের সৃষ্টি করবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যা 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি চলুন সকলের মিলিত প্রচেষ্টায় পৃথিবীটাকে সবুজায়নে ভরিয়ে তুলি। সকলের কাছে অনুরোধ, শেয়ার করে দেবেন চ্যানেলটিকে, যাতে সবাই সুন্দরভাবে বাগান করতে পারেন। সেই কারণে মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। খুব ভালো থাকবেন বন্ধুরা সকলে, নমস্কার। আজ এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল।